যাচাইয়ে চেহারা ও ছবি মেলানোর মতো সেকালে পদ্ধতি বাতিল করে আধুনিক ফিঙ্গারপ্রিন্ট যাচাই পদ্ধতি বাধ্যতামূলক করার দাবিতে পর্দানশীল নারীদের সমাবেশ। Bangladesh এ শতকরা আটানব্বই পার্সেন্ট মানুষ হচ্ছে মুসলমান। তারপরেও এই দেশে পরিপূর্ণ পর্দা করতে গেলে পর্দানশীল নারীদের প্রতিনিয়ত নিপীড়ন ও বৈষম্য শিকার হতে হচ্ছে।
কাছে আসুন, এদিকে আসুন, পিছনে আসুন।
পরিপূর্ণ পর্দা করার কারণে সরকারি বেসরকারি প্রতি ক্ষেত্রে অধিকার বঞ্চিত হচ্ছেন পর্দানশীল নারীরা। উল্লেখ্য, কৃত্রিম বুদ্ধিমত্তা বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এর যুগে ছবির অপব্যবহার অনেকাংশে বৃদ্ধি পেয়েছে। বর্তমানে এক ছবি একাধিক লোক ব্যবহারের প্রযুক্তিও আবিষ্কার হয়েছে। এসব কারণে আধুনিক বিশ্ব চেহারা ও ছবি মিলিয়ে পরিচয় যাচাই সেকালে পদ্ধতি বর্জন করেছে এবং আধুনিক ফিঙ্গারপ্রিন্ট বায়োমেট্রিক পদ্ধতি গ্রহণ করেছে। আরও উল্লেখ্য, বর্তমানে আমাদের দেশের সরকারি বেসরকারি প্রায় সকল অফিসে ডিজিটাল হাজিরা বা ফিঙ্গারপ্রিন্ট হাজিরার ব্যবস্থা আছে, যেখানে ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে প্রতিদিন পরিচয় যাচাই করে হাজিরা নিশ্চিত হয়। অফিসগুলোতে ফিঙ্গারপ্রিন্ট যাচাইয়ের ব্যবস্থা করা গেলে পর্দানশীল মহিলাদের পরিচয় যাচাইয়ের জন্য কেন মুখ খুলে পর্দা বেপর্দা হতে হবে তা সত্যি আশ্চর্যজনক। সাংবাদিক ভাই ও বোনেরা, পর্দানশীল মহিলাদের এনআইডি প্রদানে আইনেও কোনো বাধা নেই। বিশেষ করে পরিচয় নিবন্ধন আইন দুই হাজার দশ এবং দুই হাজার তেইশে পরিচয় শনাক্তে চেহারার ছবির কথা উল্লেখ নাই। এমনকি বায়োমেট্রিক যাচাই ফেসিয়াল রিকগনিশনকেও বাধ্যতামূলক করা হয়নি।
যমুনা রাইস কুকারে আছে three in one function. Jamuna rice cooker, smart রান্নায় আধুনিক জীবন।
কিন্তু তারপরও স্বৈরাচারী মনোভাব থেকে পর্দানশীল নারীদের নাগরিকত্ব বঞ্চিত করে রেখেছিল সাবেক ইসি কর্মকর্তারা। পর্দানশীল নারীরা চান নতুন ইসি কর্মকর্তারা আর সেই পথে না হাঁটুক। পর্দানশীল নারীদের ধর্মীয় প্রাইভেসির অধিকার অক্ষুণ্ণ রেখে অবিলম্বে তাদের এনআইডি প্রদান করুক। আবার শিক্ষাক্ষেত্র সহ সর্বত্র পরিচয় যাচাইয়ে ফিঙ্গারপ্রিন্ট প্রযুক্তি ব্যবহারে কোনো আইনি বাধা নেই, বরং আধুনিক ডিজিটাল ব্যবস্থা গ্রহণ করাই সবার কাম্য। তাই আজকের সমাবেশ থেকে পর্দানশীল নারীদের পক্ষে আমরা তিনটি দাবি পেশ করছি। এক, বিগত ষোলো বছর যাবৎ যে সমস্ত সাবেক ইসি কর্মকর্তা পর্দানশীল নারীদের নাগরিকত্ব আটকে রেখে মানবাধিকার বঞ্চিত করেছে তাদেরকে বিচারের আওতায় আনা। দুই, পর্দানশীল নারীদের ধর্মীয় প্রাইভেসির অধিকার অক্ষুণ্ণ রেখে অবিলম্বে এনআইডি ও শিক্ষা অধিকার প্রদান করা। সকল ক্ষেত্রে পরিচয় শনাক্তে চেহারা ও ছবি মেলানোর সেকেলে পদ্ধতি বাতিল করে আধুনিক ফিঙ্গারপ্রিন্ট যাচাই পদ্ধতি বাধ্যতামূলক করা। পর্দানশীল নারীদের ফিঙ্গারপ্রিন্ট নেওয়ার সময় পুরুষ নয়, নারী সহকারী বাধ্যতামূলক রাখা। সমাবেশ শেষে পর্দানশীল নারীরা স্থানীয় নির্বাচন অফিসারের মাধ্যমে প্রধান নির্বাচন কমিশনার এবং জেলা শিক্ষা অফিসার বরাবর স্মারকলিপি প্রদান করবে। আমরা আশা করি জাতীয় নির্বাচন কমিশন ও শিক্ষা মন্ত্রণালয় অনতি বিলম্বে আমাদের দাবিসমূহ পূরণ করবেন। অন্যথায় দেশব্যাপী ধর্মপ্রাণ মুসলমান ও পর্দানশীল নারীরা বৃহৎ পরিসরে আন্দোলনে নামবে ইনশাআল্লাহ।